নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো একটা BASTU TIPS আপনাদের মাঝখানে আলোচনা করব, মন দিয়ে শুনুন। বাড়িতে কোন কোন গাছ থাকলে কিংবা যদি না থাকে এই গাছগুলো বাড়িতে লাগান বাস্তু অনুসারে, আর্থিক সংকট পরিবারে কোনো দিন হবে না, কোনো দিন হবে না। প্রথমেই যে গাছটার কথা বলবো সেই গাছটার নাম হচ্ছে খুবই পরিচিত ডালিম গাছ। বাড়িতে ডালিম গাছ দক্ষিণ পশ্চিম দিকে আপনারা রোপণ করুন। ডালিম গাছ, ডালিম আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং ডালিম গাছ যদি বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা রোপণ করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু ঋণমুক্ত হই আপনি হয়ে যাবেন। যদি কোনো ঋণ থাকে তা সেই ঋণ থেকে কিন্তু আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন, এটা বললাম। তাই বাড়িতে অতি অবশ্যই একটা ডালিম গাছ লাগান এবং তার পরিচর্যা করুন। এরপরে যে গাছটার আমি আলোচনা করব খুবই কমন একটা গাছ, সেটা হচ্ছে বাঁশের চারা। বাঁশ গাছের চারা উত্তর পূর্ব দিক করে বাঁশ গাছের চারা রোপণ করুন। অর্থ সমস্যা পরিবার পরিবারে হবে না, অর্থ সমস্যা থেকে পরিবার মুক্ত পাবে, মুক্তি পাবে। তাই বাঁশ গাছের চারা আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকে লাগান, টবে লাগান, টবে লাগালেই ভালো ফল পাবেন। এরপরে যে গাছটার কথা আমি বলবো সেটা হচ্ছে বেল গাছ। দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত প্রিয় গাছ, প্রিয় গাছ, যার পাতা ছাড়া দেবাদিদেব কিংবা কোনো ঈশ্বরের পুজো হয় না। বেল গাছ, বাড়িতে বেল গাছ রাখুন, অর্থ সমস্যা থাকবে না, অর্থ সমস্যা কেটে যাবে, অর্থ সমস্যা থেকে মুক্তি পাবে আপনাদের পরিবার। এরপরে যে গাছটার কথা আমি বলবো অতি পরিচিত একটি কমন গাছ, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট।
বাড়ির উত্তর পূর্ব দিক করে মানি প্ল্যান্ট গাছ লাগান, কিন্তু মাটিতে না লাগিয়ে টবে লাগাবেন। দক্ষিণ পূর্ব দিকে মানি প্ল্যান্ট যত তাড়াতাড়ি বাড়বে, জেনে রাখবেন বাড়িতে টাকা তত তাড়াতাড়ি বাড়বে। তাই মানি প্ল্যান্টকে রেগুলার অল্প অল্প করে জল দেবেন, পরিচর্যা করুন। উত্তর পূর্ব দিকে মাটির টব কিংবা প্লাস্টিকের টবে মানি প্ল্যান্ট লাগান, পরিবারের অর্থ কষ্ট থেকে দূর, অর্থ কষ্ট দূর হবে এবং টাকার ফ্লো কিন্তু আপনাদের বাড়তে থাকবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে বাঁধাকপির চারা। শীতকাল পড়েছে এখন, বাঁধাকপির চারা বাড়ির সামনে লাগান, জীবনে অর্থের অভাব হবে না। এই কথাটা আমি বলে দিলাম, মিলিয়ে নিন। বাঁধাকপির চারা বাড়ির সামনের দিকে লাগান, অর্থের অভাব হবে না। পরিবারে যদি অর্থের অভাব থাকে, অর্থের অভাব চিরদিনের জন্য কেটে যাবে। এই পাঁচটা গাছের কথা বললাম, এই গাছগুলো বাড়িতে রোপণ করুন, দেখবেন আপনাদের অর্থ কষ্ট থাকবে না, ঋণমুক্ত হয়ে যাবেন এবং সুন্দরভাবে আপনারা জীবনযাপন করবেন। আজকে এই পর্যন্তই। এরপরে আরও অনেক আলোচনা নিয়ে আপনাদের মাঝখানে আমি আসব। ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেল যুক্তিকথাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটিকে আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মাধ্যমে মধ্যে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।